নমস্কার সবাইকে, আমার ব্লগে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকের দিনটা আমার জন্য যে কী ছিল তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো সকাল সকাল আমি উঠে চলে এসেছি আমার মামার বাড়ির উদ্দেশ্যে। আর মামার বাড়ি থেকে যেহেতু আমার সাজানোর লোকেশন কাছে ছিল, তাই আমি একটু সকাল সকাল মামার বাড়িতে চলে এসেছি। আর এসেই আমার অমিশনার জন্য একটুখানি চিপস আর ফুটি কিনে নিয়ে এসেছি। আর এদিকে দেখো আমার গোলু বাবা আর আমার এই গুনুমা তিনজনকে দেখে আমার মনটা পুরো ঠিক হয়ে গেছে। এরপর আমি চলে এসেছি ব্রাইডের সাজানোর জন্য ব্রাইডের লোকেশানে। আর আজকে আমাকে হেল্প করার জন্য চলে এসেছে আমার স্টুডেন্ট। তো আমি আর আমার স্টুডেন্ট যাচ্ছি। তোমরা ভাবছো তো যে কেন আমি এইভাবে গরমের মধ্যে মাফলার মানে ওড়না জড়িয়ে মাস্ক পরে যাচ্ছি, পরে বলবো তোমাদের। আর আমরা ট্রেন থেকে নেমে একটু রসগোল্লা খেয়ে নিয়েছি আর বাড়ির জন্য কিছু মিষ্টিও নিয়ে নিয়েছি। আর এদিকে আসার পর আমরা কিছু কাজ শুরু করে দিয়েছি, কারণ আমাকে আগে চারটে পার্টি মেকআপ কমপ্লিট করে তারপর আমাকে আমার ব্রাইডের বাড়িতে যেতে হবে। তো আমি আমার সমস্ত কাজগুলো, সমস্ত লুকগুলো তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, তোমরা অবশ্যই চেক করে নিও, একবার দেখে নিও। তো তোমাদেরকে এবার কারণটা বলি। আমার সাজাতে যাওয়ার আগের দিন মানে দশই মে আমার এত শরীর খারাপ ছিল, আমার গাল টাল ফুলে মানে আমার টনসিল ফুলে প্রচণ্ড শরীর খারাপ, আমি মুখ খুলতে পারছিলাম না, আর কিছু খাবারও খেতে পারছিলাম না, কথাও বলতে পারছিলাম না, এতটাই শরীর খারাপ ছিল। আর তার মধ্যে আগের দিন সন্ধেবেলা আমি প্রায় সাতবার মতো বমি করেছি, শুধু আমার কফ উঠেছে। তো এত শরীর খারাপ নিয়ে আমি ভাবতে পারিনি যে আমি এতগুলো কাজ করতে পারবো। সত্যি কথা, আমাকে যারা মানে অ্যাসিস্ট করেছে আমার স্টুডেন্টদের, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের জন্যেই আমি এই কাজটা কমপ্লিট করতে পেরেছি এত ভালোভাবে। আর সবাইকে আশা করছি আমি স্যাটিসফাইড করতে পেরেছি। তোমরা ওদের লুকগুলো দেখে নাও, তোমাদের সাথে প্রত্যেকটা লুকই আমি শেয়ার করে দিয়েছি। আর এই যে এটা হলো আমার একদম মিষ্টি ব্রাইড। এবার চলো ব্রাইডের ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করব। ও ভীষণ মিষ্টি, ওর লুকটা কেমন লেগেছে তোমরা ওর মুখ থেকেই শুনে নিও। আর সত্যি কথা বলতে এটাই যে আমি ভাবতেই পারিনি কি আজকে আমি এত দূরে এসে সাজাতে পারবো। আমার এতটাই শরীর খারাপ ছিল, মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমি বিছানা থেকে উঠতে পর্যন্ত পারছিলাম না, আমার এতটা শরীর খারাপ ছিল। বাট তাড়াতাড়ি করে ডাক্তার টাক্তার দেখিয়ে ওষুধ খেয়ে কোনো রকমে দুটো ওড়না জড়িয়ে আমি এসে কাজ করেছি। আমার এতটা ঠান্ডা লাগছিলো আর এতটা ঠান্ডা লেগেছে অলরেডি। তোমরা ওর মুখ থেকেই শুনে নাও যে ওর লুকটা আজকে কেমন লাগলো। তো একটাই আফসোস ছিল যে ওকে আমি কলকাতা করতে পারিনি, কারণ কলকাতা করতে গেলে আমি ট্রেন মিস করতাম, আর ট্রেন মিস করলে রাত দশটার ট্রেনে আমাকে একা বাড়ি যেতে হতো।
বলো আজকে সেজে কেমন লাগলো?
ভালো লেগেছে, আগের দিনও ভালো লেগেছে, আজকেও ভালো লেগেছে।
তুমি খুশি তো, স্যাটিসফাইড তুমি?
হ্যাঁ হ্যাঁ, একদম।
ঠিক আছে, thank you.
Thank you.
হ্যাঁ।
আর একটা কথা তোমাদের সাথে না শেয়ার করলেই না, প্রায় অনেকটা রাত হয়ে গেছে আমার বাড়ি আস্তে আস্তে। বাট মেকআপ আর্টিস্টদের হয়তো জীবনটাই এটা যে তাদের জীবনে শরীর খারাপ বলে কিছু থাকে না, তারা যাই হোক না কেন তাদের কাজটাকে ঠিক কমপ্লিট করতেই হবে। আর দেখো তোমরা আমার অবস্থাটা, আমার গালটা কতটা ফুলেছে, তোমরা আশা করছি বুঝতে পারছো। এটা তাও দুদিন পরের, মানে সাজানোর পরের দিন সকালবেলা। আর চলো এবার আমি কিচ্ছু খেতে পারছি না, একদম লিকুইড মামি খিচুড়ি আর মাছ ভাজা করে দিয়েছে। তো খাওয়া দাওয়ার করে আমি বাড়ি চলে এসেছি, যেহেতু কালকে ভোট আছে আবার, তাই আমাকে বাড়ি চলে আসতে হলো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই বলবো। আর প্রত্যেকটা মেকআপ আর্টিস্টদের জন্য তোমরা যারা ক্লায়েন্টরা আছো তারা একটু মেকআপ আর্টিস্টদের সিচুয়েশানটা বোঝার চেষ্টা করো, তাদেরকে একটু সাহায্য করো তোমরাও একটু তাদের সাথে। তো চলো টাটা।